গত 12ই মে নাবালক শিশু রাইসা ফেনী জেলার ফেনী মডেল থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লেইনে কাজিরদিঘি এলাকায় রাস্তা পারাপারের সময় ঢাকা মেট্রো ট 11-3422 নম্বরের একটি ট্রাকের অজ্ঞাতনামা চালক দ্রুত ও বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে রাইসাকে গুরুতর ও রক্তাক্ত জখম করে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং হাইওয়ে থানা পুলিশ ভিকটিম রাইসাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য ফেনী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ভিকটিম রাইসাকে মৃত ঘোষণা করেন। উক্ত ঘটনায় নিহত রাইসা এর আপন চাচা মোহাম্মদ আজহার উল্লাহ হাজারী বাদী হয়ে ফেনী মডেল থানায় উক্ত ট্রাকের অজ্ঞাতনামা চালককে আসামি করে একটি মামলা দায়ের করেন। র্যাব 7 চট্টগ্রাম পলাতক আসামিকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব 7 চট্টগ্রাম গোপন সূত্রে জানতে পারে যে মামলার প্রধান আসামি ট্রাক চালক মোহাম্মদ নাসির ফেনী মডেল থানাধীন কাজিরবাগ এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব 7 চট্টগ্রামের একটি আভিযানিক দল গত 15ই মে ওই স্থানে অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ নাসিরকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদে সে সূত্রে বর্ণিত মামলার পলাতক আসামি মর্মে স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে ঢাকা মেট্রো ট 11-3422 গাড়ির চালক এবং গত 12ই মে 2024 তারিখ ফেনী জেলার ফেনী মডেল থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামগামী লেইনে কাজিরদিঘি নামক স্থানে দ্রুত ও বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে রাস্তা পারাপারের সময় ভিকটিম শিশু রাইসা এর মৃত্যু ঘটিয়েছে বলে স্বীকার করে এবং ঘটনার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে ফেনী জেলার বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিল মর্মে স্বীকার করে। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ফেনী জেলার ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আব্দুল মুবিনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.